নাম কি? ভালো করে স্পষ্ট, কবিতার নাম কি? মা আমিনার কোলে, রাতেও নয় দিনেও নয়, ভোরের হাওয়ায় দোলে, ধরাই এলেন মরুর দুলাল মা আমিনার কোলে। কবিতার নাম মা আমিনার কোলে, রাতেও নয় দিনেও নয়, ভোরের হাওয়ায় দোলে। জোরে বলেন, রাতেও নয় দিনেও নয়, ভোরের হাওয়ায় দোলে, ধরাই এলেন মরুর দুলাল মা আমিনার কোলে। বলেন তো কবিতার নাম কি? চিল্লায় বলেন তো। হ্যাঁ, কবিতা পারবেন? বলেন তো দেখি। রাতেও নয় বলেন। এ আমি বলছি কবিতা, আপনারা শোনেন। আমি বলে বলবো প্রথমে পরিপূর্ণ, তারপর আপনারা বলবেন, ঠিক আছে? কবিতার নাম মা আমিনার কোলে, রাতেও নয়, কেউ পড়েন না, পড়েন না, রাতেও নয় দিনেও নয়, ভোরের হাওয়ায় দোলে, ধরাই এলেন মরুর দুলাল মা আমিনার কোলে। বলেন তো, বুকে হাত দেন, বুকে হাত দেন। ধরাই এলেন মরুর দুলাল মা আমিনার কোলে। সবাই বসেন।